হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফাংশনটা নিয়ে কথা বলবো তা হলো MID Function. একটা নির্দিষ্ট সেলের মাঝখান থেকে যদি আমরা নির্দিষ্ট কোনো টেক্সটকে আউটপুট আকারে চাই, তখন আমরা এই MID ফাংশনের ব্যবহার করব। যেমন আমি যদি এখানের মধ্যে সরাসরি ইকুয়াল MID ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে নিজেদের টেক্সটটাকে সিলেক্ট করে দিই, এখন আমার থেকে জানতে চাওয়া হচ্ছে কত নাম্বার ক্যারেক্টার থেকে আমি আমার আউটপুট নাম্বারটা স্টার্ট করতে চাই। সেক্ষেত্রে প্রজেক্ট ওয়ার্ডের মধ্যে টোটাল ক্যারেক্টার হচ্ছে 7টি, সাথে একটা স্পেস 8, এবং আমি শুরু করতে চাচ্ছি 9 নাম্বার ক্যারেক্টার অর্থাৎ এম থেকে। এম থেকে টোটাল 7টা ক্যারেক্টার হচ্ছে ম্যানেজার শব্দের মধ্যে। তাহলে আমরা এখানে লিখে দিব 9 নাম্বার ক্যারেক্টার থেকে শুরু করে সেটি 7 নাম্বার ক্যারেক্টারে গিয়ে শেষ করবে। এখন যদি আমরা এন্টার দিই, দেখা যাচ্ছে আমার এখানে টেক্সট আকারে আউটপুট দিচ্ছে ম্যানেজার। সেমভাবে আমি যদি এখানের মধ্যে দিতে চাই, আমি ফার্স্টে টেক্সটটা সিলেক্ট করে দিচ্ছি, কমা 8 কমা, আমার এখানে গ্রাফিক্স ওয়ার্ডের মধ্যে টোটাল 7 ক্যারেক্টার, সো আমি 7 দিয়ে এন্টার দিয়ে দিচ্ছি, চলে আসলো গ্রাফিক। এখন যদি আমি আসি পরেরটা দিয়ে কাজ করার জন্য, ইকুয়াল MID ফার্স্ট ব্র্যাকেট, টেক্সটটা সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে দিব 11, 6 ব্র্যাকেট ক্লোজ, তাহলে আমার এখানে চলে আসছে অফিস। এখন আমরা সর্বশেষ পার্টটা যদি করতে চাই, তাহলে MID দিয়ে টেক্সটটাকে সিলেক্ট করলাম, কমা, আমার এখানে হবে 11, 4 দেওয়ার সাথে সাথে বলুন তো আমার এখানে কোন ডাটাটা আসবে? অবশ্যই ঠিক ধরতে পেরেছেন, ডাটা শব্দটা এখানে মূলত আসবে। সো এই হচ্ছে MID ফাংশনের কাজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।